আফদালু মিন হাযিহিল আশর ক্বাল ওয়ালাল জিহাদ ক্বালা ওয়ালাল জিহাদ ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাই। রাহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। وعن ابن عمر رضي الله تعالى عنهما قال قال النبي عليه الصلاة والسلام ما من أيام أعظم عند الله سبحانه وتعالى وأحب العمل إلى الله فأكثروا فيهن التكبير والتهليل والتحميد أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ নবী রসুল, সর্বশ্রেষ্ঠ কিতাবের অনুসারী, সর্বশ্রেষ্ঠ উম্মতের বয়স সবচাইতে কম। আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমার উম্মতের বয়স ষাট থেকে সত্তরের মাঝে। তবে আল্লাহ রব্বুল আলামিন বয়স কম দিলেও এই বয়সটাকে আমলের মাধ্যমে গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ আমল দিয়ে আখিরাতের ব্যালেন্সের ব্যাপারে দেখা যাবে যে আখিরুন আল আউয়ালুন, সর্বশেষ হলেও সবার আগেই থাকবেন। এই কিছুদিন আগে আমাদের রমজান চলে গেল। রমজানের লাইলাতুল খাইর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চাইতে উত্তম চলে গেল। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের, তার রাসূলের উম্মতের আর এক এক সুযোগ জিলহজ্জ মাসের প্রথম দশ দিন। এই জিলহজ্জ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব, এর তাৎপর্য, এর মহত্ব, এর আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়। আহাব্বুল আমল, আল্লাহর কাছে আযামুল আইয়াম, গুরুত্বপূর্ণ দিন জিলহজ্জ মাসের প্রথম দশ দিন। এই দশ দিনের আমল আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের চাইতে উত্তম? বললেন, জিহাদের চাইতেও উত্তম। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসি ইউখা ইল্লা ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসি ওয়া মালি, কিন্তু ওই ব্যক্তি যে জিহাদে বের হয়ে গেল আর জান মাল কিছুই ফিরে আসলো না। তাহলে যে ব্যক্তি জিহাদে গেল জান ফিরে আসলো, জিহাদে গেল মাল ফিরে আসলো, জান চলে গেল, অথবা জান মাল দুটাই ফিরে আসলো। এই তিন অবস্থার চাইতে ওই ব্যক্তি যে গেল জান মাল আর ফিরে আসলো না, সে ব্যতিরেকে বাকি আরো তিন অবস্থার চাইতে এই দশ দিনের জিলহজ্জ মাসের প্রথম দশ দিন আমল আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই দশ দিনের কসম খেয়েছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, দশ রাত্রির কসম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এই দশ দিন বলতে এই জিলহজ্জ মাসের প্রথম দশ দিন রাতের কসম আল্লাহ খেয়েছেন। ওয়াশ-শাফ, এবং বেজোড় দিনের কসম মানে আরাফাতের দিনের কসম। ওয়াল জোর জোর অর্থাৎ কুরবানির দিনের কসম। ওয়াল উইতর, ওয়াতর যেটা বেজোড় হলো আরাফাত দিবসের কসম। বন্ধুরা, রমজান মাসের একটা গুরুত্ব আমাদের মাঝে থাকে, শেষ দশ দিনের আরো গুরুত্ব থাকে, কারণ শেষ দশ দিনে থাকে লাইলাতুল কদর। আর এই জন্য রাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত কি? লাইলাতুল কদর। কিন্তু জিলহজ্জ মাসের দশ দিনের অনেকের গুরুত্ব নেই, অনেকেই জানে না, অনেকেই নিয়ে আলোচনা হয় না। রমজান নিয়ে যত আলোচনা এবং আগ্রহ, উদ্দীপনা, অনুপ্রেরণা, এই জিলহজ্জ মাসের দশ দিন নিয়ে কিন্তু অনেকে আমরা জানি না, বা এই নিয়ে আলোচনা বা এটা নিয়ে গুরুত্ব খুব আমাদের মাঝে কম দেখা যায়। এই জন্যে দিনের মাঝে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফাতের দিন। আরাফাতের দিন রাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ লাইলাতুল কদর, আর দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ আরাফাত। এই জন্যে যেমন ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল, শেখুল ইসলাম, যে রমজানের শেষ দশ দিন উত্তম না জিলহজ্জ মাসের প্রথম দশ দিন উত্তম? তিনি বলেছেন যে রমজান মাসের শেষ দিনের শেষ দশকের রাতগুলো উত্তম, কারণ এই দশের এই দশকে রয়েছে লাইলাতুল কদর। আর জিলহজ্জ মাসের দশ দিনের দিনগুলো উত্তম, কারণ এখানে রয়েছে আরাফাতের দিবস। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই দশ দিনে যে একাত্রিত আমলগুলির সমন্বয় ঘটেছে, রোজা, নামাজ, হজ, উমরা, কুরবানি, দান সাদকা, তাকবীর, তাহলিল, এই জন্যে এটা কিন্তু রমজান মাসে এই একাত্রিত এতগুলি আবাদত একসঙ্গে হয় নাই। এই জন্য ওখানে রাত্রের কারণে উত্তম, এখানে আরাফাতের জন্য উত্তম। এবং এই দিনগুলিতে যেহেতু গুরুত্বপূর্ণ ইবাদতগুলি একত্রিত করা যায়, একসঙ্গে করা যায় হয়, এই জন্য এই দশ দিনের বেশি গুরুত্ব রয়েছে, কোনো সন্দেহ নেই। বন্ধুরা, এই দশ দিনে কি আমল করব আমরা? বুঝলাম জিলহজ্জ মাসের প্রথম দশ দিন গুরুত্বপূর্ণ। এই মাসটা একদিক থেকে হারাম মাস, আর একদিক থেকে হজের মাস। হজের মাস তিনটা, শাওয়াল, জিলকাদ, জিলহাজের দশ দিন কেউ বলেছেন পুরোটা। আর হারাম মাস চার মাস, মাহরম, কি বলে আপনার মাহরম, জিলকাদ, জিলকাদ, জিলহাজ, মাহরম এবং রজব। তাহলে জিলহাজ মাসের এই দশ দিন একদিক থেকে হারামের মাস, আর একদিক থেকে হজের মাস। আর এই জন্যে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এই দশ দিনের চাইতে গুরুত্বপূর্ণ মহত্বপূর্ণ দিন আর কোনো দিন নেই। ওয়াহাব্বুল আমাল ইলাল্লাহ, এবং আল্লাহর কাছে সবচেয়ে এই দিনগুলিতে আমল প্রিয়। তাহলে বন্ধুরা, আমরা কি আমল করবো এই দশ দিনে জানা দরকার, আমাদের প্রস্তুতি থাকা দরকার, যাতে করে আমরা এই আমলগুলি করতে পারি। খুব সংক্ষেপে, যেহেতু জুমার সময় আমাদের খুতবার সময় লিমিটের সময়, প্রথম আমল হচ্ছে এই দশ দিনের হজ। যে হজ মানুষকে কি করে জান্নাতি বানায়। আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ। হজ যদি আপনার মাবরুর হয়ে যায়, কবুল হয়ে যায়, মাবরুর হজের ছয়টা শর্ত সম্পন্ন সমন্বয়ে হজ হয়, তাহলে আপনার বিনিময়ে পাবেন জান্নাত। সুবহানাল্লাহ। মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতু উম্মু। যে হজ করলো আল্লাহর জন্য, হজ পিরিয়ডে কোনো পাপাচারে লিপ্ত হলো না, অজেব ফরজ অজেব ফরজ তরক করলো না, কোনো হারাম কাজ করলো না, কোনো অশ্লীল ঝগড়া ফাসাদ করলো না। আল হাজ্জু আশহারু মা'লুমাত ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। কোনো প্রকার যৌন চিন্তা ভাবনা করলো না, অন্যায় করলো না, ঝগড়া ফাসাদ করলো না, তাহলে সে ব্যক্তি, আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তির হাত সে ফিরে আসবে নিষ্পাপ শিশুর মতো হয়ে। যেই দিন তার মা এই পৃথিবীতে তাকে ভূমিষ্ঠ করেছিল নিষ্পাপ গোলাপ একটি ফুটন্ত ফুল, এমন নিষ্পাপ হয়ে ফিরে আসবে। বন্ধুরা, আল হাজ্জ ইয়াহদুমু কামা মা কাবলা, হজ আগের সবকিছুকে পাপ মিটিয়ে দেয়। এভাবে তাহলে এই দশ দিনের মধ্যে রয়েছে আমাদের হজ। যাদের হজ ফরজ হয়ে গেছে দেরি করা যাবে না। আজ্জিলু বিল হজ ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারদুলা। হজ ফরজ হয়ে গেলে দেরি করার নাই, যত দ্রুত হজ করা যায়। অনেকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর সৌদি আরবে হজ করে না, জায়েজ নেই। হজ ফরজ হয়েছে, শর্ত পাওয়া গেছে, জেনে নেবেন, তাহলে আপনাকে হজ দ্রুত করার চেষ্টা করতে হবে। অনেকেই মনে করে বাবা আছে ছেলের হজ নাই, বিভিন্ন ধরনের, এখনো ছেলে মেয়ে বিয়ে দেয় নাই, এখনো বলে যুবক আছে, বুড়ো হলে তারপর হজ রাখতে পারবে না, বিভিন্ন ধরনের অজুহাত, বাড়ি হয় নাই, ঘর হয় নাই, অমুক হয় নাই, তুমুক হয় নাই, বিভিন্ন ধরনের অজুহাত করে আমরা হজ দেরি করি না। দেরি করা যাবে না। হজ ফরজ হয়ে গেলে উমার রাদিয়াল্লাহু তাআলা বলতেন, যাদের হজ ফরজ হয়েছে, দেখো আমি ইচ্ছে করি যাদের হজ ফরজ হয়েছে হজ করে না, তাদের প্রতি ট্যাক্স লাগাই দাও, এরা মুসলমান না, এরা মুসলমান না, এরা মুসলমান না, এরা মুসলমান না। সুবহানাল্লাহ। তাহলে বন্ধুরা, এই দশ দিনে হজ সর্বশ্রেষ্ঠ একটি ইবাদত। এরপরে উমরা করা, আল উমরাতু কাফফারাতুন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুন লিমা বাইনাহুমা তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা। তোমরা বেশি বেশি করে হজ করো, উমরা করো। উমরা একটা আরেকটার মাঝে, দুই উমরার মাঝের পাপ মিটিয়ে দেয়। উমরা এবং হজের মাধ্যমে মানুষের পাপ মিটে যায়, মানুষের অভাব দূর হয়ে যায়। যেমন আগুন দিয়ে কি হয়, ময়লা দূর হয় লোহাকে জ্বালালে, এবং স্বর্ণকে রূপাকে জ্বালালে, আগুনে দিলে তার খাদ দূর হয়ে যায়। বন্ধুরা, অনেকেই মনে করে হজ উমরাতে বুঝি পয়সা চলে যাবে, না, বরং আরো পয়সা বাড়বে। করে দেখেন ইনশাআল্লাহ আরো আল্লাহ বরকত দেবেন। তাহলে উমরার জন্য কোনো সুনির্দিষ্ট সময় নাই।
বছরের যে কোনো দিন যে কোনো সময় উমরা করা যায়। অনেকে মনে করে আশহরুল হজ্জে, হজের মাসে উমরা করা যাবে না, করলে হজ করতে হবে, এটা ঠিক না। বরং আপনি এমনকি ঈদের দিনেও উমরা করতে পারেন, কোনো সমস্যা নেই। হজের দিনে সবাই আরাফাতে খালি আপনি উমরা করে নেন, কোনো অসুবিধা নেই, জায়েজ আছে। তবে হাজিদেরকে ভিড় করে কষ্ট দিবেন না, যেহেতু তারা বছরে একবার আসে। বন্ধুরা, এরপরে এই দশ দিনের ইবাদত হচ্ছে কুরবানি। কুরবানি এমন একটা ইবাদত যেটা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আপনি আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারেন। যেভাবে ইব্রাহিম খলিল আলাইহিস সালাম আল্লাহর খলিল হয়েছিলেন, আপনি এই কুরবানির মাধ্যমে এবং কুরবানির মাসলা মাসাইল কালকে আমাদের রাত্রে আলোচনা হচ্ছিল, অনেকেই মাসলা মাসাইল আমরা জানি না, বইপত্র আছে, সঠিক বই কিনে পড়ে জিজ্ঞেস করে সঠিক নিয়মে কুরবানি করার চেষ্টা করবেন। কুরবানি একটা ইবাদত, এটা আদত নয়, এটা গোশত খাওয়া নয়, এটা পশু হত্যা নয়, বরং কুরবানি একটা ইবাদত, যার প্রতি করা দরকার সে করবেন। যে সবচেয়ে শ্রেষ্ঠ কুরবানি হলো উট, তারপরে গরু, তারপরে দুম্বা, এরপরে ছাগল, এরপরে ভাগা। আপনি সর্বশ্রেষ্ঠ দিয়ে শুরু করেন ভাগা। ভাগা এবার কত করে জিজ্ঞেস করেন, করে না? সবচেয়ে নিম্নমানেরটা আপনি প্রথমটা দিতে পারবেন, দ্বিতীয়টা পারবেন, তৃতীয়টা আপনি লাস্ট। শুরু আমরা ভালো দুনিয়ার কাজে কোনটা চাই, এক নাম্বারটা, দিনের কাজে লাস্টেরটা। এটা তো কোনো মমিন মুসলমানের কাজ হয় না। বন্ধুরা, কুরবানির মাসাইল জেনে নেবেন। এই জন্য এই দশ দিনে যাদের কুরবানি করার সামর্থ্য আছে, শুধু নিজের খাওয়া ভাববেন না, গরিব মিসকিনকে খাওয়ার জন্য দুটা চারটা পাঁচটা বেশি করে কুরবানি দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে এই দশ দিনের ইবাদতের মাঝে আরো যেটা ইবাদত হলো কি, তকবীর পড়া। চার নাম্বার, বেশি বেশি তকবীর পড়া। আব্দুল্লাহ ইবনে ওমর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে বের হতেন, জোরে জোরে তাকবীর পড়তেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমরা যখন মসজিদে আসি বা ঈদগাহে যাই, মাইক দিয়ে যখন ইমাম সাহেব বলে, দুই একবার বলি শেষ। সুবহানাল্লাহ। চাঁদ ওঠার থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত তেরো দিন আপনি এই তাকবীর যত পারেন জোরে জোরে তাকবীর ধ্বনি, আল্লাহর বরত্ব বর্ণনা করতে থাকেন। আল্লাহ নবী বলেন, এইটা গুরুত্বপূর্ণ দিন, আল্লাহর কাছে প্রিয় আমল, তোমরা এখানে বেশি বেশি করে তাকবীর পড়ো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এবং তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহমিদ পড়ো, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা পুরুষরা জোরে জোরে, মেয়েরা নিঃশব্দে, ঘরে, মসজিদে, বাইরে, কোম্পানিতে, কাজে, রাস্তাঘাটে, মার্কেটে, যে কোনো জায়গায় তাকবীর ধ্বনি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিনা প্রান্তে তাঁবুতে এত জোরে তাকবীর পড়তেন, তার তাকবীর শুনে পুরা প্রতিধ্বনিত হয়ে যেত তাকবীরে। সেই আকাশ মানে বাড়ি হয়ে যেত তকবীরে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তকবীর পড়তেন। এই জন্য বন্ধুরা, আজকে আমরা এই তকবীরের ইবাদতটা, এই তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, আল্লাহর তাহমিদ, আলহামদুলিল্লাহ, এটা যেন আমরা ভুলেই গেছি। সুন্নতটা যেন কি আমাদের থেকে বিদায় নিয়েছে। দেখা দেখি মাইকিং হলে, মাইক হলে তখন আমরা বলি, তাছাড়া বলি না। এই জন্য এই দশ দিনে সাধারণভাবে এই তকবীরটা পড়তে থাকবেন। আর একটা নির্দিষ্ট সময়ে তকবীরটা পড়া খাসভাবে, সেটা হলো আরাফাতের অর্থাৎ নয় জিলহজের ফজরের নামাজের পর থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত, আসরের নামাজের পরে, নামাজের পরে জোরে জোরে তকবীর ইমাম মুক্তাদি সবাই কি করবেন, এই তকবীর পড়বেন। আর যারা হজে আছেন তারা দশ তারিখের কুরবানি করার পরে, মানে পবিত্র হালাল হওয়ার পরে, এরপরে তারা জোহরের নামাজ থেকে নিয়ে তেরো তারিখে আসর পর্যন্ত পড়বেন। আমরা এই তকবীরগুলো কেউ পড়লে পড়ি, তাহলে যারা স্মরণ রাখেন জোরে জোরে পড়বেন, যাতে করে সবাই এই তকবীরগুলি পড়ে। অনেক সময় হয়তো আপনারা মোবাইলে রেকর্ডিং করে নিতে পারেন মাঝে মাঝে আপনাকে স্মরণ করে দেওয়ার জন্য, সেটাও আপনি হয়তো করতে পারেন। এই জন্য বন্ধুরা, এই দশ দিন আমরা তেরো দিনে তকবীর খাসভাবে আমভাবে বেশি বেশি তকবীর পড়ব। এছাড়া তাহলে কুরবানি, কি বলে হাজ, ওমরা, কুরবানি, তকবীর। পাঁচ নম্বরে এই দশ দিনে বেশি করে রোজা রাখা, এক থেকে নয় পর্যন্ত পুরো রোজা রাখেন। পারেন না বেশি দিনগুলি রোজা রাখেন, পাঁচ দিন রাখেন, ছয় দিন রাখেন, সাত দিন রাখেন, তাও পারেন না কমপক্ষে আরাফাতের দিন রোজা রাখেন। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সিয়াম ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহ আই ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। আরাফাতের দিবসের রোজার সওয়াব আমি আল্লাহর কাছে এটাই আমি আল্লাহর কাছে এটাই আমি কি করি, আশা আশা করি যে এক বছর আগের এবং এক বছরের পরের আল্লাহ সব গুনাহ কি করবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।